বেলার মতন বেলা গেল, একটা শালা একটা মানুষকে আমি পড়ে করে তাই বাপু খারাপ।
কি হয়েছে?
আচ্ছা বাবু,
হ্যাঁ
তুমি ঘুমাসলে তুমি চোখে দেখো না?
না, ই তো দেই না, সত্য সত্য কইতেছেন একবারে।
একটু দেখো না? না এই তো, এই তো দেখো বাবু, আমরা আজমির ঘোরা মানুষ, আমাকে কোথায় মিস নাই।
হ্যাঁ আচ্ছা,
আজমির পুয়া মক্কা যত দরগা আছে প্রত্যেকটা দরগায় আমি ঘুরি বাবারে। এই যে আমার হাতে যেটা তফসি দেখতেছ, এই তফসি দিয়ে আমি সম্পূর্ণ গুণে একটা তফসিটা তুমি গলায় নাও, নিচাও, আমাকে দেখা যাইতেছে না?
হ্যাঁ নিছি, দেখাইতেছে একবার চকচকে দেখা যায়।
দেখতে চাও না? এই তো এইটা জিনিস হয়েছে, এই যে দেখো, এই যে গলায় দিছি, তুমি ফেলে চা দেখো, শেখা দেখতেছ না?
হ্যাঁ হ্যাঁ দেখি, হ্যাঁ দেখতেছি দেখতেছি,
হ্যাঁ, আচ্ছা এইদিকে চা দেখো, ধান খেত দেখতেছ না?
হ্যাঁ ধানকা দেখতেছি।
হ্যাঁ, এই তো এইটাই হচ্ছে কেরামতি গোটা, এটা হচ্ছে কেরামতি গাছের গোটা।
হ্যাঁ হুম হ্যাঁ
বাবু,
হ্যাঁ এখন
এইটা যখন আমার হাতে থাকবো, কোন শত্রু, কোন মিত্র, কোনো কেউ তোমাকে স্পর্শ করতে পারবো না। তোমার ধন দৌলতের টাকা পয়সা তোমার কোনোটার অভাব হবে না। বাড়ি পিছে ভূত পিছার যা কিছু আছে সমস্ত তোমার দূরে যাবে। একটা বাবু শুধুমাত্র একটা তাবিজ নিয়ে, দাম বেশি না, দাম না, একদম মাগনা ফ্রি।
কত?
ধরেন শুধুমাত্র উস্তাদের জন্য, গুরুর দোহায়, তার জন্য, বাবার দরবারের জন্য শুধুমাত্র আমরা সে পাঁচশোটা টাকা নেই বাবা, শুধু পাঁচশো টাকা।
হুম
আজকাল পাঁচশো টাকা কোনো কিছুই হয় না রে বাবা। এক কাপ চা খেলে দিলে পরে দশ টাকা লাগে, একটা মানে অটো দিয়ে এখান থেকে ওই দিনে যাবে তোমার বিশ টাকা লাগে। বাবু চার দোকানে বসবা, তোমার বন্ধু বান্ধব নিয়ে তোমার পাঁচশো টাকা হাজার টাকা তুমি উড়িয়ে দিবা, কিন্তু তোমার এই জীবনের কোনো মায়া মমতা তোমার কিন্তু এই জীবনটা বহুত বড় রে বাবা।
হোয়াট? এই রাহো,
তাই একটা খকার রেখে দাও, এই একটা খকারে তোমার বাবু না তোমার জীবনের কোনো ধরনের ঝঞ্ঝাট কোনো কিছু আসবো না বাবা। এগুলা সমস্ত আমরা আজমির থেকে আনছি, আমরা গঙ্গার জল দিয়ে ধুয়ে পানি করে আমরা এগুলা আনছি।
এই এই রাহেন, বয়ান বন্ধ করেন, রাহেন বয়ান বন্ধ করেন। তাবিজ তাবিজ নাই, এই কিসের তাবিজ দিব?
কে রে বাবা, তুমি বিশ্বাস করলে না
এই কিসের বিশ্বাস করে? তাবিজ কিন্তু বিশ্বাস করে? তাবিজ দেয়, এই তো বয়ান আরম্ভ করছে, ফল হবো, দফ হবো, তাচি হবো, তেপটা হবো, হবো, এটা হবো, কোন দিকে আইছিলি না? না ও শিয়ালা হইছে তার।
বাবা, বুঝলে না রে বাবা, আমারে পাইবে না। আমাকে মানুষে তালাশ করে সে পাহাড় পর্বত গুহার ভিতরে, সেখান থেকেও আমাকে খুঁজে কেউ পায় না। বাবারে ভুল করলা তুমি, আজকে স্বপ্নে দেখবে আমাকে, বুঝছাও? এই কথাটা তুমি বিশ্বাস করলে না। তোমার
Oh my god. Did you? <laughs>